আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। তো পবিত্র মাহে রমজানের ইফতার আইটেমে হেলদি একটি সালাদ তৈরি করে দেখাবো, তা হলো কাঁচা ছোলার সালাদ। অসম্ভব মজার হেলদি একটি সালাদ। এই সালাদটি একবার তৈরি করে দেখবেন সারাদিন রোজা রাখার পরে খুবই ভালো লাগবে। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and enjoy my cooking show. একটি বোলে আমি কিছু ছোলা নিয়ে নিচ্ছি। এখন এই ছোলাগুলাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। একেবারে ডুবু ডুবু করে পানি দিতে হবে, কেননা ছোলাগুলা যখন ভিজবে তখন এগুলা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি ডুবু ডুবু করে পানি দিয়ে দিয়েছি। 12 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, কমপক্ষে 12 ঘন্টা রেস্টে রেখে দিবেন। 12 ঘন্টা পর একটি বোলে 1 কাপ ছোলা আমি নিয়ে নিয়েছি। তো সেখানে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটি ছোটো সাইজের টমেটোকে কিউব করে কেটে দিলাম, 1/4 কাপ গাজর কিউব করে কেটে দিলাম। দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ ক্যাপসিকাম, একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিব আমি পুদিনা পাতা কুচি। সবই স্বাদ মতো বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ না থাকলে সাধারণ লবণও ব্যবহার করলে চলবে। তো একটি লেবুর খোসাকে আমরা এভাবে গ্রেট করে দিব। পুরো লেবুর খোসাটাকে গ্রেট করে দিব না, এরকম সাইজের একটা লেবুর অর্ধেকটা খোসা আমরা গ্রেট করে দিব। লেবুর খোসা আমার গ্রেট করা ডান, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি আলু, মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তো সেখান থেকে আমি অর্ধেকটা গ্রেট করে দিব। 1 কাপ ছোলায় এরকমই পরিমাণে দিবেন। এরপর আমি একটি ডিম সিদ্ধ করে নিয়েছি আগের থেকে, তো সেখান থেকে আমি অর্ধেকটা ডিম এভাবে গ্রেট করে দিচ্ছি।
পুরো ডিম দিলে কিংবা পুরো আলু দিলে সালাদটা সঠিক হবে না। উপকরণগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। ডিমটা আমার গ্রেট করা ডান হয়েছে। এখন আমি এখানে extra virgin coconut oil add করে দিলাম। চাইলে আপনারা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও এখানে দিতে পারেন। 1 টেবিল চামচ আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে কাঁচা ছোলার সালাদ, হেলদি সালাদ। যারা ডায়েটে আছেন তারা এই সালাদটি তৈরি করে খেতে পারেন। অসম্ভব মজা, আর সব কিছু র, কোনোভাবেই কোনো ক্ষতি হবে না। হেলদি একটি রেসিপি। সারাদিন রোজা রাখার পরে শরীরে শক্তিও পাবেন আর পেটও ভরে যাবে। ইফতারের টেবিলে নানা রকম ডিশের সাথে এই ডিশটি রাখতে পারেন। সবশেষে আমি কিছু শসা কিউব অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর এর স্বাস্থ্যের গুণের কথা তো বলে শেষ করা যাবে না। সবগুলো উপকরণই র দিয়েছি, I mean কাঁচা দিয়েছি। তো বন্ধুরা, কাঁচা ছোলার সালাদ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্টস আমার কাছে গুরুত্বপূর্ণ। প্রতিটি কমেন্টস পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, উত্তর দিব ইনশাল্লাহ। আর কোন রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। আর রেসিপিটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। তো বন্ধুরা, আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।